কাকিনাড়া ছ নম্বর গলিতে বিস্ফোরণের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, অভিযোগ অর্জুন সিংয়ের।
नहीं हम्म। उन इससे।
ভাটপাড়া থানার কাকিনাড়া ছ নম্বর গলিতে রবিবার মধ্যরাতে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে বলে অভিযোগ উঠেছে। বিস্ফোরণের সেই ছবি ইতিমধ্যেই ভাইরালও হয়ে গিয়েছে। যদিও ভাইরাল হওয়া সেই ছবির সত্যতা যাচাই করেনি একদিন। মঙ্গলবার নিজের এক্স হ্যান্ডেল থেকে বিস্ফোরণের ছবি পোস্ট করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, ভাটপাড়া থানার আইসি যিনি অলিখিত ভাটপাড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি, তার মদতেই কাকিনাড়া ছ নম্বর গলির মসজিদের কাছে কয়েকজন জিহাদি বিস্ফোরক মজুত রেখেছিল। বিস্ফোরণের ফলে দাউ দাউ করে আগুন ধরে যায় এবং স্থানীয়দের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। এমনকি এখনও সেই স্থান থেকে ধোঁয়া বেরোচ্ছে। অথচ ভাটপাড়া থানা পুলিশ এই ঘটনা ধামাচাপা দিতে ব্যস্ত। ওই এলাকায় মজুত রাখা অস্ত্র ও বিস্ফোরক বাজেয়াপ্ত করার জন্য তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারের কাছে দাবি রেখেছেন। মঙ্গলবার বেলায় জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, কাকিনাড়ার ছ নম্বর গলিতে মসজিদের পাশে একজন খৈনি বিক্রেতার বাড়িতে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে। তার দাবি, ভাটপাড়া থানার আইসির ভূমিকা ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতির মতো। উনি ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। তার অভিযোগ, বিস্ফোরণের ঘটনার পুলিশ কোনো তদন্ত করছে না। পুলিশের ভূমিকা পুরো নিষ্ক্রিয়। যেই বাড়িতে বিস্ফোরণ ঘটেছে তাকে গ্রেপ্তার করা উচিত ছিল। তার অভিযোগ, এই ঘটনা এখনও পর্যন্ত এফআইআর দায়ের করা হয়নি।
কাঁকিনাড়া ছ নম্বর গলি, মসজিদের পাশে বাড়ি। পরশু রাত্রি, তখন আমার মনে হচ্ছে ভোর কাছাকাছি হবে, তিনটে বা দেড়টে দুটোর মধ্যে বিরাট বড় বিস্ফোরণ হয়ে আগুন ধরে নিয়েছে। খৈনি দোকান, খৈনি ফৈনি বিক্রি করে ওরই ঘরে খৈনি টৈনি বিক্রি করে ওর ঘরেই মনে হচ্ছে হয়েছে, বিস্ফোরণ হয়েছে।
বিস্ফোরণ
এলাকার লোক জেগেছে, এলাকার লোক পুলিশকে ডেকেছে, পুলিশ এসেছে। পুলিশ যথারীতি টাউন প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের সভাপতি, এখন তো ভাটপাড়া থানার আইসি আছেন, উনি যথারীতি কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। অথচ এই বোমটা যদি ব্লাস্ট না হতো, কত বড় ঘটনা ঘটার জন্যে এই বোমটা মজুত করা হয়েছিল সেটা তো আমরা কেউ জানি না। এর তদন্ত করে যার বাড়িতে ব্লাস্ট হয়েছে তাকে গ্রেফতার করে তদন্ত করা দরকার ছিল, কিন্তু হয়নি। পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ এই কেসটাকে সেম ওই জোড়া মার্ডার হয়েছিল কল্যাণী হাইরোড রোডে, এর এই থানার ওসির জুরিডিকশন না থাকা সত্ত্বেও ওই একজন তৃণমূলের মাইনরিটি সেলের নেতা আছে, কন্ট্রাক্টর আছে, নেতা কি কন্ট্রাক্টর আছে, ওই যতগুলো ইলিগাল কনস্ট্রাকশন করে তাকে বাঁচাবার জন্য দৌড়ে চলে গেছে।
তখন মিডিয়া ফিডিয়াতে হওয়াতে পালিয়েছিল ওখানে। আজকে সেম আমার যতটুকু ধারণা আছে, এই বোমটা জেহাদিরা যে মজবুত মজুত করেছিল, কোনো বড় ধরনের চক্রান্ত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নাশকতা চক্রান্ত হোক, দাঙ্গা লাগানো চক্রান্ত হোক, কারোর উপরে অ্যাটাক করা চক্রান্ত হোক। ওখানে আপনারা জানেন কিছুদিন আগে, এক বছর আগে ওই বিজেপির এক নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়ি পাশে বোম রাখা হয়েছিল, পরে বোমটা রিকভার হয়েছিল, ওর উপরে হামলা করা হয়েছিল, এনআইএ কেস তদন্ত করছে।
এই ক্ষেত্রে কি করা উচিত?
এই কেসটাকে এখনো এফআইআর লজ করে
বিজেপি নেতা অর্জুন সিং এর কথায়, এত বড় বিস্ফোরণ কাণ্ড এনআইএকে দিয়ে তদন্ত করা উচিত ছিল, কারণ পুলিশ এই ঘটনা তদন্ত করবে না। তিনি আশঙ্কা করছেন ওখানে বিস্ফোরক মজুত রাখা হয়েছিল বড় ধরনের কোনো ঘটনা ঘটানোর জন্য। তার ধারণা সকেট জাতীয় বোমা মজুত রাখা হয়েছিল, মজুত রাখা একাধিক বোমা ওখানে একসঙ্গে ফেটেছে। তার দাবি, ওখানকার রাষ্ট্রবাদী মুসলমানরা বিস্ফোরণের ছবি তাকে পাঠিয়েছে।
আপনারা দেখেছেন ইতিমধ্যে মুর্শিদাবাদ মালদাতে দু হাজারের উপরে, দু হাজার পিসের উপরে বম রিকভারি হয়েছে। এটা কোন ঘটনার ইঙ্গিত, এটা তদন্ত এই টাউন প্রেসিডেন্ট ভাটপাড়া থানার আইসি করবে না, এটা তদন্ত করা দরকার ছিল এনআইএ কে। কিন্তু কেসটাকে এখনো F I R three by four explosive act দেওয়া হয়
কেন্দ্রীয় সরকারের কাউকে জানাবেন?
না। কেন্দ্রীয় সরকারকে তো সবাইকে ট্যাগ করে জানানো হয়ে গেছে, আমি টুইট আমি হোম মিনিস্ট্রি থেকে সবাইকে জানানো হয়েছে।
কাকে কাকে জানাবেন?
কিন্তু সব থেকে বড় কথা, প্রত্যেক ব্যাপারে কেন্দ্র সরকারের এজেন্সি তো ইনভলভ হয় না, এটা তো পুলিশের কাজ। সামনে ইলেকশন আছে, আজকে কোনো বড় ধরনের ঘটনা করানোর চক্রান্ত, বা প্রিয়াঙ্গু পান্ডে ওখানে থাকে, বাড়ি ওখানে পাশে বাড়ি আছে, তার উপরে হামলা করার চক্রান্ত হতে পারে, নানা রকম মানে চক্রান্তর ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
আপনাদের তো মিছিল ছিল তারা পরশুদিন।
না, আমাদের মিছিল তো ছিলই, আমাদের মিছিলের উপরে হামলা করা, আমরা বিজয় মিছিল করেছিলাম, হামলা করার চক্রান্ত হতে পারে। সবটাই তো ডিপেন্ড করছে তদন্তের উপরে। তদন্ত করবে না
পুলিশ ইচ্ছা করে করছে ধামাচাপা দেওয়ার জন্য।
ইচ্ছা করেই তো, তো তৃণমূলের এজেন্ট আছে, তৃণমূলের পার্টির প্রেসিডেন্ট ওখানে অন্য কেউ নেই, ওখানে ভাটপাড়া থানার ওসি তৃণমূলের পার্টির প্রেসিডেন্ট আছে।
পুলিশের উচ্চপদস্থ যারা কর্তা তারা
দাদা, কি ধরনের বোমা এখানে রাখা ছিল মনে হয়?
আমার মনে হচ্ছে সকেট বোম ছিল, সকেট বোম ছাড়া অত আগুন ধরবে না। যে যে বিস্ফোরণ হয়েছে, যেরকম মুর্শিদাবাদে সকেট বোম পাওয়া যায়, সেই সেই ধরনের বোম ছিল।
কতক্ষণ ফেটেছে।
আমি যতটুকু শুনেছি সতেরো আঠারোটা বম ছিল, ব্লাস্ট করেছে।
এটা এই ছবি ভাইরাল হয়েছে বিভিন্ন জায়গায়। আপনি
না, ছবি ভাইরাল মানে ছবি তো তুলতে দিচ্ছিল না। ওদের মধ্যে, ওর ওই বাড়ির মধ্যেই একজন মুসলিম লোকই এই ছবিটা আমাদেরকে পাঠিয়েছে কি দেখুন আমাদের আমাদের সবাইকে এরা ফাঁসিয়ে দেবে, এরা একদম জেহাদি মানসিকতা নিয়ে থাকে, এরা বাংলাদেশে আছে না পাকিস্তানি আছে এটা খোঁজ নিতে হবে। মুসলিমদের মধ্যে যারা রাষ্ট্রবাদী মুসলমান আছে তারাই আমাদের কাছে পাঠিয়েছে।
যদিও বিস্ফোরণের অভিযোগ উড়িয়ে দিয়ে ভাটপাড়ার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষের সাফাই, ওখানে কোনো বিস্ফোরণ ঘটেনি, এটা হয়তো পুরনো কোনো ছবি অথবা এআই দিয়ে বানানো ছবি। তার অভিযোগ, সরকার ও প্রশাসনকে বদনাম করতে বিজেপি বিস্ফোরণের অভিযোগ করছে।
আমি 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 বলছি বোমা বিস্ফোরণ হয়েছে এবং ভাইরাল হয়েছে, এইটা এতটা হয়ে গেল, অথচ এলাকার মানুষের কোনো একদিন উইটনেস আপনি পাচ্ছেন না।
তারা ছবি দিয়েছে।
এটার মানে কি?
না,
ভারতীয়, আমি বলছি বলছি ভারতীয় জনতা পার্টি যে কায়দায় দাঙ্গার ছবি পরিবেশন করছে, যে কায়দায় ভাট অশান্ত ভাটপাড়ার ছবি পরিবেশন করছে, তাতে সরকারকে এবং প্রশাসনকে একটা মেলাইন করার অপচেষ্টা। এই ঘৃণ্য রাজনীতির এই ঘৃণ্য রাজনীতি আমরা বিরোধিতা করছি।
বলছি আপনি আপনি তার দায়িত্ব নিচ্ছেন কেন? আপনি তো জনপ্রতিনিধি, আপনার তো বলা উচিত যে পুলিশ পুলিশের দায়িত্ব নেওয়া উচিত।
কিসের? না না না, এরকম ঘটনা ঘটলে তো পুলিশকে বলবো, এরকম ঘটনা তো ঘটেনি।
আরে ঘটেছে তো, মানুষ তো বলছে, পাবলিক ওখানকার ওখানকার স্থানীয় বাসিন্দা বলছে ছবি ইয়ে হয়েছে।
কোন মানুষ বলছে? আমাকে একটা সাক্ষাৎকার দেখান, আমাকে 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 এরকম একটা সাক্ষাৎকার দেখান। টোটালি এআই দিয়ে এই ছবিগুলোকে প্রমোট করছে এবং পুরনো ছবি, যে কায়দায় বাংলার এই কি বলে দাঙ্গার ছবি, ইউপি বিহারের ছবি এনে বাংলায় পরিবেশন করছে।
আরে আপনারা কেস করছেন না কেন? আপনারা কেস করেননি কেন?